সোনার দেশে সোনার বাংলায় ঘুরে দেখার মতো কত কিছু না আছে, তারই মাঝে আমাদের একটি গ্রাম। চলুন আজকে আমাদের গ্রামটি দেখি। আজকে যে আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটা দূরে কোথাও না, এটা আমার নিজ গ্রাম পদ্মডুবি গ্রাম। আর এই গ্রামে আমাদের ম্যাক্সিমাম লোকজনই কৃষিকাজ করে, ফসল উৎপাদন করে থাকে। আজকে আমরা যাব আমাদের নিজ জমিতে, যেখানে আখের চাষ করা হয়েছে। আর ওই আখগুলো আমরা দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা যদি আমার এই ভিডিওটি দেখতে চান তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে দিয়ে একটি লাইক করে দিবেন। আমরা আর অল্প কিছু সময়ের মধ্যে চলে যাব আমাদের সেই মূল গন্তব্য জায়গায়, আউকের জমিতে। অনেকেই আমরা ঢাকা বসে বিভিন্ন জায়গায় বসে আউকের রস খেয়েছি, কিন্তু মূলত এই আউক কোন জায়গায় কিভাবে চাষ করা হয়ে থাকে অনেকেই আমরা দেখি নাই। যারা আউকের চাষ দেখেন নাই তাদের জন্যই আজকের এই ভিডিও। যারা দেখছেন তারা হয়তো এই ভিডিওটা না দেখলেও হবে, তারপরও যাদের ভালো লাগবে তারাই দেখবেন। আমি এখন চলে যাচ্ছি আমাদের সেই জায়গায়। যাওয়ার পথে চারপাশে শুধু কচুরিপানা, বিভিন্ন বনলতা, যেগুলো আমরা দেখে অনেক ভালোই লাগছে। আমরা খুবই কষ্ট করে জমির ভিতরে যাচ্ছি, কারণ আশেপাশে অনেক কচুরিপানা ছিল। যাক, অবশেষে আমরা চলে আসলাম সেই আউকের জমিতে। দেখতে পাচ্ছেন আপনারা যে আউকগুলো অনেক বড় বড়। হয়তো আমার ক্যামেরাটা একটু নর্মাল, এই কারণে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারলাম না। আমরা অনেক কয়েকজন আসছি এই আউকের জমিতে, যে এবছরের আউকগুলো কীরকম হয়েছে সেটা দেখার জন্য। আউকের গোড়ায় যে মাটিগুলো দেওয়া হয় এগুলো খুবই শক্তি এবং ভিটামিনের কাজ করে থাকে আউক চারার।
যার ফলে আখগুলো অনেক বড় এবং মিষ্টি সুস্বাদু হয়ে থাকে। আমাদের গ্রামে যে আখগুলো চাষ করা হয় এতে কোনো কীটনাশক ওইরকম ব্যবহার করা হয় না, কারণ কীটনাশক দিয়ে আখ কখনোই ভালো চাষ করা যায় না। সেজন্য আমরা কীটনাশক একটু কমই দেই। আখের জমিতে আমরা অনেকেই আসছি। আসার পর দেখতে পেলাম যে চারপাশে শুধু আখের চাষ আর আখের চাষ। মানে গ্রামের যত লোকজন আছে তারা প্রত্যেকেই তাদের নিজ নিজ জমিতে আখের চাষ করেছেন, যেমনটা আমরা করেছি আমাদের জমিতে। প্রত্যেকেই এরকম যার যার জমিতে সে আখের চাষ করে। আখের গোড়া থেকে মাথা পর্যন্ত শিকড়ে ভরা থাকে। হয়তো আপনারা আখের রস বাজারে বসে খেয়েছেন, কিন্তু এই বিষয়টা হয়তো আপনারা খেয়াল করেন নাই যে আখের গোড়া থেকে মাথা পর্যন্ত শিকড়ে ভরা থাকে। এর মাঝে যে আখগুলো একটু লাল টকটকে টাইট অনেক মজবুত মনে হয়, সেই আখগুলো একটু মিষ্টি বেশি হয়। আমাদের গ্রামে আসবেন, তাহলে আমি আপনাদেরকে ভালোভাবে ঘুরিয়ে দেখাবো।